আজ এমন একটি অলৌকিক ঘটনার কথা আপনাদেরকে বলতে চলেছি, যা শুনলে হৃদস্পন্দন স্তব্ধ হতে বাধ্য আপনার। আসামের kamakhya_devi মায়ের মন্দির, এখানে প্রতি বছর 3 দিনের জন্য দেবী নিজেই হন রজস্বলা। শুধু তাই নয়, যেখানে ব্রহ্মপুত্র নদীর স্বচ্ছ জল হঠাৎই হয়ে যায় রক্তিম লাল, যেটা নিয়ে বিজ্ঞানও এখনো সঠিক তথ্য দিতে পারেনি এই রহস্যের ব্যাপারে। শুধু তাই নয়, সাধকেরাও তপস্যা করে চলেছে এই ঘটনার উন্মোচন করার জন্য। এমন একটি রহস্যজনক ঘটনা এর আগে আপনি কখনো শোনেননি। বলা ভালো, যেটা বিজ্ঞানও এখনো অনেক তথ্য আছে এমন, এগুলো আমাদের থেকে অনেক দূরে সরিয়ে রাখা হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। কথিত আছে, সতী দেবীর শরীর যখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্রে বিভক্ত হয়, তার যোনিভাগ এসে পতিত হয় এই স্থানেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কামাখ্যা। তাই একেই বলে যোনিপীঠ বা শক্তিপীঠের উৎস। এখানে দেবী কামাখ্যা কেবল শক্তির প্রতীক নন, তিনি নারী সত্তার চিরন্তন সৃষ্টি শক্তি। এবার যে ঘটনাটা বলবো আপনাদেরকে, তা শুনলে আপনার গায়ে রক্ত শীতল হতে বাধ্য। জাস্ট শুনুন একবার। প্রতি বছর জুন মাসে যখন অম্বুবাচী মেলা শুরু হয়, দেবী নিজেই প্রবেশ করেন ঋতুচক্রে। এই বিশ্বাস বহু যুগ থেকে চলে এসেছে, শতাব্দীর পর শতাব্দী ধরে। সেই সময় 3 দিনের জন্য যখন মন্দিরের গর্ভগৃহ সম্পূর্ণভাবে বন্ধ থাকে, এখানে কেউ প্রবেশ করতে পারে না, এমন সময় মাটির নিচে থাকা দেবীর গর্ভগৃহ থেকে আসে এক অদ্ভুত গন্ধ। এমন ঘটনা যা কল্পনারও বাইরে, শুনলেই স্পর্শ করবে আপনার আত্মার গহীনে। কারণ চোখের সামনে যা ঘটেছে তা বলার ভাষা নেই। শুনলে আপনার রক্ত জমাট বাঁধবে এই ঘটনার বিষয়ে। কারণ এই সময় বাতাসও হয়ে ওঠে ভারী। সেই সময় দেখা যায় পাশে ব্রহ্মপুত্র নদীর জল হয়ে যায় লালচে রঙের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, লালচে রঙের, যেন দেবীর নিজ শরীর ধর্মের প্রতীক। একটু ভালো করে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন ঠিক কি। 3 দিন পরে যখন গর্ভগৃহের দরজা খুলে দেখা যায় দেবীর আসনে থাকা সাদা কাপড় লাল হয়ে গেছে। জাস্ট ভাবুন একবার ঘটনাটা। ভক্তদের চোখে সে কাপড় দেবীর রক্তের মতন প্রতীক, আর সেই কাপড়েই পরে অম্বুবাচী প্রসাদ, যা অগণিত ভক্ত নিজেদের ঘরে পবিত্র ধন হিসাবে রাখেন। জাস্ট ভাবুন একবার, তাহলেই আপনি মায়ের উপস্থিতি কিছুটা লক্ষ্য করতে পারবেন। অনেকে বলেন এই কাপড় নাকি ঘরে রাখলে অশুভ শক্তি দূর হয়, সৌভাগ্য ও শক্তি আসে জীবনে। তা নিয়ে বহু সাধক ও তান্ত্রিক বিশ্বাস করেন এই 3 দিনে দেবী নিজ রূপে উপস্থিত থাকেন জগতের সৃষ্টি ও শক্তি নবায়নে। কেউ কেউ বলেন এই সময় দেবী কামাখ্যা রূপে প্রকাশ পান আগুনের আভায়। কেউ আবার দেখেছেন স্বয়ং ব্রহ্মপুত্র জলে মুখ ফুটে ওঠা কমল ফুল। বিজ্ঞান যতই ব্যাখ্যা দিক, এই ঘটনার রহস্য আজও অমীমাংসিত হয়ে রয়েছে। অনেকে বলেন দেবী এতটাই জাগ্রত থাকেন সেই সময়। অম্বুবাচী শব্দটার অর্থ জলবতী বা জল দ্বারা সিক্ত। হিন্দু সংস্কৃতিতে পৃথিবীকে ধরা হয় মা হিসাবে, আর এই সময় 3 দিন ধরেই মা পৃথিবীতে ঋতুস্রাবের মধ্যে দিয়ে যান। বলা ভালো, মানুষের নারীরা যেমন শারীরিক পরিবর্তন পেয়ে শক্তির পুনর্জন্ম লাভ করেন, তেমনই দেবী কামাখ্যাও এই সময় নিজেকে বিশ্রাম দেন, নবশক্তির আহ্বান জানান। এই উৎসব শুধু আধ্যাত্মিক নয়, বরং প্রাচীন কৃষিভিত্তিক এক সাংস্কৃতিক স্বরূপ, যেখানে প্রকৃতি এবং কৃষিচক্রের সঙ্গে মানুষের সম্পর্ক ফুটে ওঠে। ভাবতে পারছেন কামাখ্যা দেবী মন্দিরের এই অলৌকিক ঘটনাটা? শুধু তাই নয়, অম্বুবাচীর 3 দিন মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে। ভক্তরা দেবীর পবিত্র রক্ষায় বিভিন্ন বিধি পালন করেন। কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বাতিল হয়, রান্নাও হয় না, জমি ও কৃষিকাজ সম্পূর্ণ থেমে যায়। ভাবুন একবার, এই সময় কোনো ধরনের মাটির কাজ নিষিদ্ধ, কারণ ধরিত্রী মা নিজেও ঋতুমতী রজস্রাব অবস্থায় থাকেন। মানেন এই সময় পৃথিবীও বিশ্রাম নেয় ও পরবর্তী ঋতুতে প্রাণ ফেরায়। আর এই নিয়মগুলি বহু প্রাচীন ও সরল কৃষিজ গৃহ দর্শনের ফল, যা আজও মানুষের জীবনে শক্তি ও ভারসাম্য ধরে রাখে। কারণ যেখানে দেবীর রক্ত ও শক্তি মিশে একাকার হয় প্রকৃতির সঙ্গে, সেখানেই ছড়ায় আশীর্বাদ ও জীবনের নতুন গল্প। তাই আসে অম্বুবাচী, একটি উৎসব যা অতীতের গুণাগুণ ও অত্যাধিক আধুনিক জীবনের প্রভাবকে একত্র করে শক্তির নতুন আলোক ছটা সৃষ্টি করে। তুমি শুধু মাকে ডাকো, মা শব্দটা ছোট হলেও এমন একটি ভারী শব্দ যেখানে মিলবে তোমার সমস্ত সফলতা জীবনের। যদি আপনিও বিশ্বাস করেন মা কামাখ্যা দেবীর অলৌকিক ঘটনাটি, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঠাকুরের এরকম আরও অনেক ভিডিও দেখতে প্রতিদিনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করুন, যেন মা কামাখ্যা দেবীর আশীর্বাদ সকলের ঘরে ঘরে পৌঁছে। বলা হয় যে ভক্তি দিয়ে মায়ের নাম জপ করে, মা সকল ভক্তের মনস্কামনা পূরণ করেন, কারণ মা ছাড়া জগৎ অন্ধকার। সবাই বলুন জয় মা কামাখ্যা দেবী মায়ের জয়।